আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? প্রায় এক মাস পর আমি নতুন ভিডিও নিয়ে আসতেছি। মাঝখানে এক মাস আমি অনেক বিজি ছিলাম। আমার সেকেন্ড টার্ম পরীক্ষা ছিল মেডিকেলে, তারপর আমার অ্যাডমিশন ব্যাচগুলো পড়াইতে হয়তো, কিছুদিন মেডিকেলেও যাওয়া লাগছে, আবার একাডেমিক ব্যাচ ছিল, মেন্টরশিপ ব্যাচ ছিল, তো সবগুলো ম্যানেজ করতে আমার রীতিমতো কালো ঘাম ছুটে গেছিলো। এখন আমি পূজার ছুটিতে বাসায় আসছি, তো I am promising যে আমি প্রত্যেকদিন একটা করে হলেও ভিডিও দেবো ইনশাআল্লাহ। অ্যান্ড প্রত্যেকটা ভিডিওতে আমি খুব ক্রুশিয়াল পয়েন্টগুলো ডিসকাস করবো, ঠিক আছে? তো আমার পরিচয়টা একবার দিই। আমি Rehnuma Parvin Titir, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে তৃতীয় বর্ষে অধ্যয়নরত আছি। তো আজকের ভিডিওটাতে আমি বলবো তোমরা যারা কোচিংয়ে কম পাচ্ছ অ্যান্ড এই কম নাম্বার নিয়ে বাসায় যাদের ঝামেলা হচ্ছে তাদের জন্য, বুঝছো? আমি জানি তোমরা কোচিংয়ে অনেকেই আশানুরূপ মার্ক পাও না, তো এইটার এস এম এস যখন বাসায় যায়, বাসায় একটা অশান্তি হয়, এইটা নিয়ে মন মেজাজ খারাপ থাকে, এটার জন্য টাইম লস হয়, পরের দিন আবার পরীক্ষা খারাপ হয়, এই সাইকেলটা চলতে থাকে। তুমি কি জানো আমি নিজে অ্যাডমিশন টেস্টে চোদ্দতম হয়েছিলাম অ্যান্ড আমিও সেম জিনিস ফেস করছি। এটার কাহিনীটা একদম গোড়া থেকে তোমাদেরকে বলি। কোচিংয়ে মনে করো প্রত্যেকটা চ্যাপ্টারের উপরেও নো ম্যাটার ওইটা সবচেয়ে লেস ইম্পর্টেন্ট বা ওই চ্যাপ্টার থেকে দশটা কোশ্চেন আসে নাই বিগত বিশ তিরিশ বছরে, এই ধরনের চ্যাপ্টারগুলোতেও কিন্তু ওরা টার্গেট নেয় যে পঞ্চাশ মার্কের ডেইলি এক্সাম নিবে। ফর এক্সাম্পল তুমি জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টার ধরো, এখান থেকে কিন্তু বিগত কয়েক বছরে খুব একটা প্রশ্ন আসে নাই, আসার মতো প্রশ্ন হাতে গোনা চার পাঁচটা যদি আমি খুব বেশিও ধরে নিই। বাট কোচিংয়ের টার্গেট কি থাকে বলো তো? ওরা কিন্তু একটা পঁচিশ মার্কের এক্সাম অ্যারেঞ্জ করতে বাধ্য, এত ওরা রুটিন করে দিছে। তো ওরা করে কি, ওই পঞ্চাশটা কোশ্চেন তৈরি করার জন্য অনেক আউলা ঝাউলা কোশ্চেন নিয়ে আসে ডেইলি এক্সামগুলোতে। সো ম্যাক্সিমাম পোলাপানি পারে না যারা স্ট্র্যাটেজিক্যালি পড়াশোনা করে, যাদের টার্গেট থাকে যে আমি কোচিংয়ের পরীক্ষায় ভালো করবো না, আমি মেইন ভর্তি পরীক্ষায় ভালো করবো। ওরা কিন্তু যে কোশ্চেনগুলো আসার মতো ওইগুলা পড়ে যায়, আউলা ঝাউলা জিনিস পড়তে চায়, কোচিংয়ের এক্সাম ভালো করার জন্য পড়ে না ওরা। সো অ্যাজ এ রেজাল্ট ওরা কম মার্ক পায়। ওরা হয়তো ওই পরীক্ষাটাতে কম নাম্বার পাচ্ছে, বাট এর মানে কিন্তু এই না ওদের প্রিপারেশন খারাপ। ওরা জানে কি পড়তে হবে না পড়তে হবে, ওরা জানে একটা কোচিংয়ের কম নাম্বার পাইলে ওর কিছুই যায় আসে না, ওর যেটা পড়া দরকার ও ওই টাইমে ওইটুকু পড়ে। আর আরেক ক্যাটাগরির স্টুডেন্ট আছে যারা কোচিংয়ের পরীক্ষাকে টার্গেট করে পড়াশোনা করে, কোচিংয়ের পরীক্ষা দিব আমি ক্রেস্ট পাবো, বাসায় এস এম এস যাবে, আব্বা আম্মা আদর করবে, আহা হা হা কি আশা, what ever. ওরা করে কি জানো, ওরা হয় কোশ্চিন জোগাড় করে প্রিভিয়াস ব্যাচ থেকে, অথবা ওরা কোশ্চিনের প্যাটার্নটা ধরার ট্রাই করে, কোচিংয়ের কোশ্চিনের প্যাটার্ন, মেইন অ্যাডমিশনের না, ওরা কোচিংয়ের কোশ্চিনের প্যাটার্নটা ধরে সেই অনুযায়ী পড়াশোনা করে। মেইন অ্যাডমিশন টেস্ট ওদের কাছে কোনো ম্যাটার না, তারা কোচিংয়ের পরীক্ষায় ভালো করতে চায়, কোচিংয়ের মানুষদের কাছে অ্যাটেনশন পাইতে চায়, প্রাইজ মানি পাইতে চায়। তো ওরা কিন্তু কোচিংয়ে দেখবে প্রত্যেকটা এক্সামে পঞ্চাশে পঞ্চাশ পায়, প্রত্যেকটা এক্সামে হচ্ছে কি একশোতে একশো পায়। আর যারা অরিজিনালি পড়ালেখা করে তারা কিন্তু সব এক্সামে এরকম পায় না, পঞ্চাশে পঞ্চাশ পায় না। ওরা একেবারে খারাপ রেজাল্টও করে না, একেবারে ভালো রেজাল্টও করে না, ওরা একটা কনসিস্টেন্ট মার্ক ধরে রাখে যারা চান্স পায়, কারণ ওরা মেইন অ্যাডমিশন টেস্টকে উদ্দেশ্য করে পড়াশোনা করে। ওরা কোচিংয়ের পরীক্ষাগুলো অ্যাটেন্ড করে এই উদ্দেশ্যে যাতে ওদের পড়া রিভাইজটা কমপ্লিট হয়, বুঝছো?
সো এখন ডিসিশন তোমার হাতে, তুমি কি করবা? কোচিংয়ের এক্সামে ভালো করার জন্য পড়াশোনা করবা, কোচিংয়ের এক্সামে বেশি পাবা, না তুমি মেইন অ্যাডমিশন টেস্টে ভালো করবা? যদি মেইন অ্যাডমিশন টেস্টে ভালো করতে চাও তোমার, তাহলে কি স্ট্র্যাটেজি ফলো করা উচিত? তাহলে তোমার কোচিংয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার লক্ষ্যই হবে পড়াটা ভালো করে রিভাইজ দেওয়া। আমি মূল বই ভালো মতো পড়বো, আমি এক্সট্রা ইনফো পড়বো কোচিংয়ের দাগায় দেওয়া বা কোচিংয়ে প্রোভাইড করা বইয়ে, আমি বোর্ড কোশ্চেন সলভ করবো, আমি অনুশীলনী এমসিকিউ করবো, আমি দৈনিক এক ঘন্টা করে জিকে ইংলিশ পড়বো। তারা এই স্ট্র্যাটেজিগুলো ফলো করে। আমি কোন কোন জায়গা থেকে ভুল করতেছি সেই জায়গাগুলো আইডেন্টিফাই করা, পরবর্তীতে ডেইলির ভুলগুলো আমি যাতে উইকলিতে না করি সেই জিনিসটা আমি খেয়াল রাখবো, এগুলো তারা মেনে চলে। কোচিংয়ে একটা পরীক্ষা কম পাইলে ওরা হতাশ হয় না, আবার বেশি পাইলে ওরা খুব একটা খুশিও হয় না, ওরা কনসিস্টেন্সি বজায় রাখে, ওরা পড়তে থাকে। আর যারা কোচিংয়ের পরীক্ষায় ভালো করতে চায় তারা কি করে, তারা কোচিংয়ের কোশ্চেনের প্যাটার্ন ধরার ট্রাই করে, সেই অনুযায়ী পড়ে। যেগুলো লাগবে না কিন্তু কোচিংয়ে আসবে ওগুলো তারা পড়ে। যেগুলো আবার তারা কি করে, তারা যারা আরও এক কাঠি সরেস ওরা প্রিভিয়াস ব্যাচের কোশ্চেনগুলো ম্যানেজ করে, যে আমি বারোটায় পরীক্ষা দিব, সকাল দশটায় যারা পরীক্ষা দিচ্ছে ওদের কোশ্চেনটা আমি দেখে যাই, আমি হচ্ছে একশোতে একশো পাবো। আচ্ছা, ওরা কোচিংয়ে টিচারদের কাছে ভালো হইতে চায়, তাদের অ্যাটেনশন চায়, তাদের প্রাইজ মানি চায়, সোশ্যাল মিডিয়ায় ফেম চায়, আমার নাম লিডার বোর্ডে লেখা থাকবে, আমি ফার্স্ট হবো। And in the long run ওরা কিন্তু চান্স পায় না। আমি নিজের ব্যাচে এরকম দেখছি, অনেক দেখছি এরকম। সো তোমরা যারা এখনও এইরকম ভণ্ডামিটা করতেছো, সময় থাকতে সাবধান হও, it is high time, আর বেশি দিন কিন্তু নাই। এখনও বলতে গেলে পরীক্ষার একশো দিন আছে। এই একশো দিন আমি যে স্ট্র্যাটেজিগুলো বললাম সেগুলো ফলো করো, মূল বই পড়ো, এক্সট্রা ইনফো দাগানোগুলো পড়ো, শর্ট সিলেবাসের এক্সট্রা ইনফোগুলো পড়বে, এর বাইরে পড়ার খুব দরকার নেই যদি এর আগে না পড়ে থাকো। দৈনিক এক ঘন্টা করে জিকে ইংলিশ রাখো, বিসিএস এর কোশ্চেন দেখো জিকে ইংলিশের জন্য, রুল সহ দেখো বিসিএস এর কোশ্চেনগুলো, তোমার চান্স পাওয়া কেউ ঠেকাইতে পারবে না, আমি এটা গ্যারান্টি দিতে পারি। কোচিং এর এক্সাম নিয়ে খুব একটা মাথা ঘামায়ও না। আমি কি করতাম জানো, আমার যেদিন কোচিং এর পরীক্ষা খারাপ হতো ওদিন আমি হচ্ছে আমার রোলটা ভুল পূরণ করে আসতাম। রেজাল্ট কেমনে পাঠাবি তোরা, পাঠা আমার বাসায়, কি করিস আমি দেখবো। রেজাল্ট আসতো না, আমি তো বলতাম আমি তো পরীক্ষা দিয়ে আসছি, তুমি হচ্ছে আমার কোচিং এ ফোন দিয়ে অ্যাটেন্ডেন্স দেখতে পারো, আমি তো পরীক্ষা দিয়ে আসছি, রেজাল্ট ওরা দিতে পারে না, এটা ওদের দোষ। ইচ্ছা থাকলে উপায় হয়, বুঝছো? তোমরা বাসায় অশান্তি অ্যাভয়েড করতে চাইলে আমার এই স্ট্র্যাটেজিটা ফলো করতে পারো। আর খুব বেশি যদি মনে করো প্রবলেমে থাকো, তোমার প্যারেন্টসকে আমার ভিডিওটা দেখাও। Dear uncle and aunty, কোচিং এর নাম্বার কখনোই আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ ডিফাইন করতে পারে না। ওদেরকে এটা নিয়ে প্যারা না দিয়ে ওদেরকে ওদের মতো পড়তে দেন। অ্যান্ড আপনার যদি টার্গেট থাকে আপনার ছেলে মেয়ে কোচিংয়ে ভালো করবে, তাহলে ওদেরকে কোচিংয়েই ভর্তি করায় রাখেন সারা জীবন, মেডিকেলে ভর্তি করানোর দরকার নেই। আমার প্যারেন্টসও আমার সাথে এইটা করতো যে কোচিংয়ের কোম্পানি আমাকে গালিগালাজ করে হচ্ছে আমার টাইমটা ওয়েস্ট করে দিত, ওইটুক টাইমে আমি হয়তো অন্য একটা চ্যাপ্টার পড়তে পারতাম। তো আমি করছিলাম কোচিংয়ের নাম্বার হয় ব্লক করে দিছি, নয়তো আমি রোল ভুল পূরণ করে আসছি। রোল ভুল পূরণ করে আসাটা তুলনামূলক সেফ, যারা স্টুডেন্ট আমার কথা শুনতেছো এই কাজটা করতে পারো। কোচিংয়ের বাবারও সাধ্য নাই যে তোমার বাসায় হচ্ছে এস এম এস দিবে। আর যারা জুনিয়র আমার ভিডিও দেখো, ওরা কোচিংয়ে ভর্তির সময় নিজের নাম্বার দিবাই না, বুঝছো? সবচেয়ে ভালো হয় আমি করছিলাম, আমার আমি তো না, আমার একটা ফ্রেন্ড করছিল উদ্ভাসের ভর্তি ফর্মে ও হচ্ছে ভর্তি হইতেছিল রংপুর ব্রাঞ্চে, সে উদ্ভাসের ভর্তি ফর্মে গার্ডিয়ানের নাম্বার জায়গায় উদ্ভাসের আরেকটা ব্রাঞ্চের নাম্বার দিয়ে আসছিল। এই ধরনের কাজও করতে পারো তোমরা, কারণ নিজের প্রাণ বাঁচানো, যে চাচা আপন প্রাণ বাঁচা একটা কথা আছে না, এই স্ট্র্যাটেজি নিয়ে চলা লাগবে অ্যাডমিশন টেস্টে। সো নিজের মেন্টাল শান্তিটা ধরে রাখার ট্রাই করো, কারো কথা ইনফ্লুয়েসড হবা না, বুঝছো? স্পেশালি কোচিংয়ের তথাকথিত মোটিভেশন গিলবা না, স্ট্র্যাটেজিক্যালি পড়াশোনা করো। মনে রাখবা এই ভর্তি পরীক্ষা কিন্তু একটা বাণিজ্য, লিটারালি বাণিজ্য। এই জুয়ায় যারা যেতে তারা হয় প্রত্যেকবার মনে করো পুঁজি সবার, ওদের চেহারা দেখায় দেখায় চলে কিছু বছর, বুঝছো? পরের বার নতুন ব্যাচ আসলে তাদেরকে আবার টাটা বাই বাই করে দেওয়া হয়। তো তুমি যেন এই খেলার একটা জাস্ট দাবার গুটিতে পরিণত না হও, তুমি এখান থেকে নিজের বেনিফিটটা নিয়ে যেন চলে যেতে পারো, বুঝছো? বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।